শুভ সকাল বন্ধুরা, এটা কিন্তু পাশের বাড়ি আম গাছের সব আম পেরেছে। আর এই যে দেখো আমার মেয়ে কিন্তু এই যে বসে গেছে, মানে আমাদের তো পাম্প মোটর মানে ট্যাঙ্কি নেই, তো এই গামলাগুলোর মধ্যে জল ভরে দেয়। তিনটে এরকম গামলা আছে আর দুটো বালতি আছে, এই গামলাগুলোর মধ্যে জল ভরে দেয়, তারপরে শেষ করে আবার ভরে। তো এই যে আমার মেয়ে এখন সেটাই করছে।
গরমের ছুটিতে বাবার বাড়ি এসেছি তো তার জন্য ভিডিও শ্যুট করা হচ্ছে না, মানে খালি এই পাশ ও পাশ করে বিছনায় এসে ঘুমোচ্ছি, এদিকে কোথাও যাচ্ছি আবার বিছনায় এসে আবার ঘুমোচ্ছি, এটাই দিন আমার হয়ে যাচ্ছে। তো এখন করার কিছু নেই, খাওয়া দাওয়া শেষ, মাই রান্না করেছে, খাওয়া দাওয়া শেষ, এপাশ ওপাশ করে আর ওই ঘুমিয়ে নেব। যেতে পারি, তবে এখন বলবো না, যেতে পারি, দেখা যাক কি হচ্ছে। যদি যাই তাহলে তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তোমরা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন স্নান টান কিছু করা হয়নি, এগারোটা বাজে, ও হবে আস্তে আস্তে করা। এখানে সাড়ে সাতটার দিকে ঘুমের থেকে উঠেছি, ঘুমের থেকে উঠে ওই যা কি করার লাগে সেটাই করেছি।
শাখাগুলো না তো একটু নোংরা হয়ে গেছে জানো বন্ধুরা। তো এই যে পাশের বাড়ি একটা বুনুকে ডেকে এনেছি, তো হলো একা একা তো পরিষ্কার করা যায় না, একটু চুন আর নিরমা দিয়ে পরিষ্কার করলাম। এই যে দেখো আমরা কিন্তু তিনজন মিলে পার্টি করছি, ফুচকা পার্টি হবে, সুজি দিয়ে বানাচ্ছি। এই যে কতগুলো হয়েছে কতগুলো হয়নি, লুচি হয়ে গেছে ফুচকাগুলো, মানে সেই কারণে লস খেয়েছি।
একটা লেভেলের।
এটা আইসক্রিম আম আর দুধ দিয়ে আমার বোনও বানিয়েছে, তো ডিপ ফ্রিজে দিয়েছে, এখন সেটাই খাচ্ছি। খেয়ে একটু যাব বাজারে, বাজার করতে যাব, কী কী আনছি এখন দেখাবো না, বাড়ি যাব তারপরে সবগুলো একবারে দেখাবো। তো এই যে দেখে নাও আমাদের অত্যাচার যে করে ছোটো ছোটো এগুলো পোকা, এগুলো যে কিসের এক ধরনের পোকা, এই যে এগুলোই কিন্তু অত্যাচার করে। আর দেখো সব ঘরে মানে সবার বাড়িতে এই পোকাগুলোর অত্যাচার, এই এত অত্যাচার। এগুলো কিন্তু আমার বোনুর হাতের কাছে, যে দেখতে পাচ্ছ এগুলো আমার বোনু বানিয়েছে। আরও নানা হাতের কাজ বানায়, ও সবাইকে হাতের কাজ বানিয়ে দেয়। আমার বোনুর হাতের কাজ খুবই ভালো, খুবই সুন্দর। তো জানি না এটা নিয়েও এগোতে পারবে কি পারবে না। এই এটাই দেখো আমার মেয়েকেও দেখো, আমার মেয়ে এগুলো আমার মেয়ের জন্য বানিয়েছে, আগেও বানিয়েছিল, সেইগুলো হলো স্কুলে জমা নিয়ে নিয়েছে। আর এই যে এগুলো তিনটাই আমার মেয়ের জন্য বানিয়েছে, তো এগুলোই আমার বোন মেয়ের জন্য বানিয়েছে, তো সেটাই দেখাচ্ছি। এই যে
জানি না তোমরা আমার ভিডিওর আশায় বসে আছো কি আছো না, তো আমি ভিডিও করতে পারছি না। এখানে মার বাড়িতে ঘুরতে এসেছি, মেয়ের স্কুলের ছুটি হয়েছে তার জন্য ঘুরতে এসেছি। একটু মনটা অন্যদিকে, মানে অন্যদিকে দেখছি, তোমাদের দিকে না দেখিয়ে। তো এখানে না প্রচুর এক ধরনের পোকার অত্যাচার, এটা হলো গরমের দিন করেই হয়। এই ফ্যান চললে বেশি গরমে এই পোকাগুলোর অত্যাচার হয়, জানি না কিসের জন্য। হুম বেটা দাঁড়াও, তো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো পোকাগুলোকে, এই যে দেখো পোকাগুলো দেখতেই পেলে। তো জানি না এগুলো পোকা কিসের জন্য, এখানেই কিন্তু অত্যাচার। আমার মেয়ের পিঠের মধ্যে একটা কামড়েছে, মেয়ের পিঠটা না লাল হয়ে গেছে একটু। মেয়ে তারপরে একটু চিৎকার করলো, পোকাগুলো কামড়ও দেয়। কালকে তো আমার কানের মধ্যে ঢুকে যাচ্ছে, পরে রাত্রেবেলা কানের মধ্যে তুলো দিয়ে ঘুমিয়েছি। তো ভিডিওটি এখানে শেষ করছি, আশা করছি আমার ভিডিও সবাইকে ভালো লাগবে। আর জানি না যদি কোনো কিছুতে ভুল করে থাকি তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও। টাটা বন্ধুরা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.